আজকের খাওয়া দাওয়ার কারণটা পরে বলছি। দুপুরে মেনুতে দোকান থেকে আনা হয়েছে chicken Mongolian, chicken fried rice, ginger garlic fish, chicken hakka chowmein. নমস্কার বন্ধুরা, আজকে আমার বাবা মার বিবাহবার্ষিকী। একটু আনন্দ করার চেষ্টা করি, আমাদের সাথে সাথে বাবা মা যাতে একটু আনন্দ পায় তাই এই প্রচেষ্টা। মা সবাইকে খাবার বেড়ে দিচ্ছে। আগে তো বাবা মার বিবাহবার্ষিকীতে আমরা কি খাবো সেটা বাবাকে জানানো হতো, বাবা বাজার থেকে সেগুলো কিনে এনে দিত, মা নানা রকম পদ রান্না করতো। দুপুরে যে রান্না করা হয়েছিল তার মধ্যে থেকে পটল ভাজা সবাইকে দিল। বিকেলে খাওয়ার জন্য এগ রোল বানালাম। এই এগ রোলটা চটজলদি হয় অথচ হেলদি। টেস্টের ক্ষেত্রে দোকানের থেকে কম যায় না, কিন্তু তোমরা একবার এইভাবে বানিয়ে ফেলতে পারো। মা তো এসব কিছু খাই না, বাবা বাইরের খাবার খেতে একটু ভালোবাসে, তবে এখন অনেকটাই কমে গেছে। এগরোলের মধ্যে দেওয়ার জন্য পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কা কুচিয়ে ওর মধ্যে বিট নুন মাখিয়ে নিয়েছিলাম। এবার এগরোলের ওপরে দিয়ে তার ওপর টমেটো সস দিয়ে দিলাম। এবার রোল করে নিতে হবে। দেখো একদম দোকানের মতন হয়েছে। বিকেলে কেক কাটা হবে, তাই মঙ্গিনিস থেকে কেক আনা হয়েছে, ওটা রেডি করা হচ্ছে। বাবা মা আগে খুব সুন্দর গান গাইতো, মা প্রতিভা বন্দ্যোপাধ্যায়ের আর বাবা মান্না দের। বয়স হয়ে যাওয়াতে না আছে গলা না আছে সুর। মাকে বলাতে তবুও মা রাজি হলো গান গাইবার। কেক কেটে একে অপরকে খাইয়ে দিল। সত্যি এটা একটা অপূর্ব সুন্দর মুহূর্ত। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এইভাবে বাবা মাকে নিয়ে আনন্দে থাকতে পারি।
ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না, তোমারই উপর করিনু নির্ভর, তোমা বই কারে জানি না, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না।
তোমরা বাবা মার সুস্থতা কামনা করো। মায়ের গান শুনতে শুনতে আজকের ভিডিও শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।